এখানে দেখেন আপনারা, এখানে দেখেন এই যে ওয়াশ ব্লকের এই যে বেসিন, বেসিনটা এখান থেকে অতটা পিছনে, এখানে দেখা যায় বাচ্চারা এরকম করে পায় না।
হ্যাঁ,
আমি ধুইতে গেলে আমি পাই না, কিন্তু বাচ্চাদের জন্য এখানে টুল আছে, ওরা যখন আসে এখানে টুল দিয়ে দেয়, তারপরে দাঁড়াইয়ে ওরা পানি ব্যবহার করে, তাহলে ওরা পারে না ব্যবহার করতে। এটা একটা সমস্যা, এটা কি করবে আমি জানি না। আর এখানে আমার হলো এই যে ফ্লোরে যে পানি পড়ে, এখন দেখেন না কিভাবে কাদা হয়ে গেছে। আমি উপরে ম্যাট বিছাইছি, এটা পানি নাই এখন পর্যন্ত। এইখান থেকে যে পানিটা সরবে সেই জায়গাটা নাই, বুঝতে পারছেন? এখন এই পানিটা আমি কিভাবে সরাবো? ঝাড়ু দিলেও এই পানিটা কোনো দিকেই যাচ্ছে না, মুছতে হয়। এই সমস্যা আমার। মানে এইটা যে বন্ধ করে দিচ্ছে না, এখান থেকে আমার ছিদ্র করতে হবে, তাও এই ফ্লোরটা আমার একটু উঁচু। এখন এখান থেকে ছিদ্র করে যে আমি করব, আমি একজন চিন্তা করছিলাম যে একজন স্যানিটারি মিস্ত্রি ডাকবো, তারপরে এটা করবো, তা নাহলে এটা কি বিচ্ছিরি দেখায়, আমার নিজের কাছেই খারাপ লাগে।
আপনারা যে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফাটা দাগ, এটা হচ্ছে নতুন একটি ওয়াশ ব্লক করা হয়েছে, সেটার ফাটা। কি হয়েছে সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আজকে আমরা ভিন্ন একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ওয়াশ ব্লকের যে দুরবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৮ নং বরগুনা সদর ইউনিয়নের উত্তর হেউলিবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে যে আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে কিন্তু ওয়াশ ব্লক আছে। তো আমরা কিন্তু প্রথমে এই ফাটা দেখে উঠতেছি, এই যে ফাটাগুলো এগুলো কিন্তু নতুন এই ভবনটি, তারপর ফাটা। তো এইসব যদি এই ফাটল দেখা যায় তাহলে কিন্তু বাচ্চাদের তাদের গার্ডিয়ানরা অবশ্যই বিদ্যালয় দিতে চাচ্ছেন না। এবং দেখতে পাচ্ছেন যে ওয়াশ ব্লকের যদি আমি সামনের দিকটা দেখাই, এখান থেকে কিন্তু দেখা যায় যে এই যে ফাটলটা, এটা ব্যাপক কিন্তু ফাটল, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। তো ভেঙে পড়লে এখানে যদি বাচ্চা থাকে ও ভয়ও পেতে পারে। আমার নাম জামাল মীর, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক। আপা, আমরা দেখতে পেলাম যে ওয়াশ ব্লকে ব্যাপক সমস্যা আছে, ফাটল সৃষ্টি হয়েছে। আসলে এটা আপনি প্রধান শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের সুবিধাটা কীরকম দিবেন যদি এরকম সমস্যা হয়?
হ্যাঁ, আসলে আপনাকে অনেক ধন্যবাদ। এখন সমস্যা হয়েছে কারণ যখন কাজ করেছে দেখা গেছে স্কুল বন্ধ ছিল, যেমন রোজার ছুটি, ঈদের ছুটি, আবার কোরবানির ছুটি, ওই ফাঁকে ফাঁকে যখন কাজ করেছে তখন তো দেখেছি বাহির থেকে যে না সুন্দর এই ভবনের সঙ্গে ওই ভবন একসঙ্গে করা, একদম রং টং করা হয়ে গেছে ভালোই। কিন্তু কিছুদিন পরে দেখি যে ফাটল আসছে। ফাটল আসার পরে আমি আবার অফিসে যোগাযোগ করলাম, তারপরে দেখি যে না তাদের কোনো মানে কন্ট্রাক্টরকে তো আমি দেখি না, তারে আমি চিনিই না আসলে।
শুধু তার যে কাজ করে যে ওনারা আসে, তাই ওনাদেরকে আমি বললাম যে এইভাবে কাজটা করলেন। নিচে যখন কাজ করেছে তখন হলো ওই ভবন আর ওই ওয়াশ ব্লকের ওই যে জোড়াটা, ওখানে আমরা রড দেওয়াইলাম দাঁড়াইয়া, যে এইখানে রড দিয়ে দেন, না হলে কিন্তু এটা ই হবে না, জোড়া মুখটা ফাটবেই।
আপনারা নিজেরা সেই কাজটা করিয়েছেন।
হ্যাঁ করিয়েছি, কিন্তু উপরে যখন করেছে তখন তো স্কুল বন্ধ ছিল, তখন তো এটা খেয়াল করতে পারি না।
আচ্ছা
এরপরে ওয়াশগুলো আপনারা দেখেছেন মনে হয় যে বেসিনটা যেভাবে লাগানোর কথা, ওখানে আমার ছাত্রছাত্রীরা হাত মুখ ধুইতে পারে না। আমার আবার টুল কিনে এনে আমি ওই ফ্লোরে ম্যাট বিছাই দিছি, দেখেছেন বোধহয়। পানি তো পড়বেই, পানি পড়লে কাদা হয়ে থাকে, স্লিপ কাটে। পরে ম্যাট বিছাই দিলাম আর টুল নিয়ে আসছি, যে টুলে দাঁড়াইয়ে তারপর ওরা, এখন দেখা যায় আমি যখন মানে অজু করতে যাই তখন আমি পারি না, মানে বেসিনটা এতটা ভিতরে, সামনে অনেকখানি জায়গা, সেটা দেখলে বুঝবেন আর কি, দেখেছেন মনে হয়।
আচ্ছা,
এই এখন এগুলো কীভাবে, হ্যাঁ
আপনারা কোনো অফিসারকে জানাইছেন কিনা?
হ্যাঁ জানাইছি। আমার স্কুলে তো আমার টিও ম্যাডাম আসছিলেন সেদিন, এর আগে আমার এটিও স্যার আসছেন, তারপরে পিটিআই সহকারী সুপার স্যার এসেছিলেন, সেও দেখেছে। তারপরে এখন আমি ওই যে পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার দোলা মল্লিক, তাকে ফোন দিয়েছিলাম, সে বলেছে ঠিক আছে আমি দেখতেছি, যেখানে যতটুকু কাজ বাকি আছে সেটুকু গুছিয়ে দেব। এই এরপরে আবার ওই যে যেখানে আমার মোটর লাগানো আর কি, ওইখানের ওই পাইপটা খোলা, বিকালবেলা ধরেন এখানে অনেক বড় বড় ছেলেরা খেলতে আসে, এখন ওই পাইপ যদি ফেটে যায় তখন ওই কাজটা তো আবার সে আমারই দায়, আমার ঠিক না রাখলে আমি তো বাচ্চাদেরকে পানি দিতে পারবো না।
আচ্ছা,
সেটাও আমি জানাইলাম যে আমার এই সমস্যা, আমি ছবি তুলেও রাখছি যে যাব পাবলিক হেলথ অফিসে।
বুঝতে পারছি। আপনি জানানোর পরে আসলে এই ব্যাপারটার অগ্রগতি কতটুকু?
অগ্রগতি হয়েছে, আপনারা ঢোকার সময় দেখেছেন বোধহয় ওই যে পাইপটার ওইখানে একটু মানে স্ল্যাবের মতো করে, হ্যাঁ চারকোনা করে দিছে, ঢাকনাটা দেওয়া হয় না, ওটা দিবে আর কি।
চার কোনা করে দেয়া আছে, ঢাকনাটা দেওয়া হয় নাই, এটা দেখে আসছি।
এই
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ আপনারা আসছেন, আসলে আমি অত্যন্ত খুশি হয়েছি। হ্যাঁ।
আপনাদের কিন্তু আমরা সবসময় স্কুলের অসঙ্গতি যা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এখানে হচ্ছে যে ওয়াশ ব্লকের ক্ষেত্রে যে ইঞ্জিনিয়ার হোক বা যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু অবহেলা করেছেন, এটা কিন্তু আমরা প্রধান শিক্ষক যিনি আছেন তার সাথে কথা বলার পরে বুঝতে পেরেছি পুরোটাই। করব যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি এই কারণে, যাতে করে এই সকল যত কাজ বরগুনায় চলমান রয়েছে সেই সকল কাজগুলো সুন্দর মতো করা হোক এবং অতি দ্রুতই যাতে এই বিদ্যালয়ের ওয়াশ ব্লকের বিষয়টিও তারা সুনজর দেন। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন। আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।